আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীকে গাবলা এবং কাশি নিয়ে মনে হচ্ছে যে খেতে ঘাস কাটার জন্য যাচ্ছে, তাই না? আপনারা কি ভাবছেন শিল্পী কি ঘাস কাটতে যাচ্ছে? আসলে না বন্ধুরা, ও যাচ্ছে বেগুন উঠানোর জন্য। আমাদের বেগুনের জমি আছে, এর আগে আপনারা দেখেছেন, বেগুন পেকে গেছে, তো বেগুন উঠানোর জন্য যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী বেগুন কাটা শুরু করে দিয়েছে। এগুলো পেকে গেছে সব কিছু, এগুলো দিয়ে এগুলো নিয়ে যাব আজকে আমরা বীজ বের করার জন্য। তো শিল্পী অবশ্য মাঝে মধ্যেই বেগুন কাটে, আরও অন্য অন্য মিষ্টি কুমড়া জমিতে আরও অনেক কিছুই কাজ করে, এগুলো কখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে বেগুন কাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বেগুন কাটা বলতে বেগুনের বীজ বের করা পর্যন্ত শিল্পী আজকে মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে বেগুন কাটা প্রায় শেষ হয়ে গেছে, বেগুন কাটার পরেই চলে যাবে। আসলে কি বলবো, গ্রামের গৃহস্থ বাড়ির বউ বলতে যেটা বোঝায় সেটাই আসলে শিল্পীকে দেখলে আপনারা কিছুটা হলেও অনুভব করতে পারবেন। মানে একজন গ্রামের গৃহস্থ বাড়ির বউ সব দিকেই তাকে খেয়াল করতে হয়, যেমন গৃহস্থকে খেয়াল করতে হয় তেমন একই সঙ্গেই বউকেও খেয়াল করতে হবে, না হলে ওই সংসার ভালোভাবে টিকবে না আর কি, মানে উন্নতির দিকে যাবে না, সোজা বাংলায় যেটা যাকে বলে। এই যে বেগুন কাটা হয়ে গেছে, শিল্পী এখন বেগুন নিয়ে আসতেছে। এই যে বেগুন এখন রাখবে। এগুলো আগে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু এর আগে দুই তিন টিপে তোলা হয়ে গেছে। মূলত ওগুলোই আজকে বীজ বের করা হবে, কারণ যেটা আজকে তোলা হবে ওটা আজকে বের করা হবে না, ওটা কিছুদিন এখানে মজবে তারপর। যে আপনারা দেখতে পেলেন বেগুন ঠিক যেভাবে তরকারি কাটা হয় ওইভাবে কাটতে হবে, কারণ উপরের ছালটা যদি আপনারা না ফালায় দেন তাহলে কিন্তু ওই ছালটা কিন্তু এক ধরনের প্লাস্টিকের মতো আবরণ থাকে, ভিতরে পানি যাবে না। আর ভিতরে পানি না গেলে বীজটা ওই ছালের কাছ থেকে সরবে না আর কি। পানি পাওয়ার পর ওর বীজটা একটু বেগুনের ছাল থেকে একটু আলাদা হওয়ার চেষ্টা করবে এবং নরম হবে। আর আজকে যেটা আমরা কাটবো সেটা পরের দিন বীজ বের করব। শিল্পী অবশ্য একটু আগে দেখলেন আপনারা যেটা নিচে, ওটা কিন্তু আজকের না, কাটছে আজকে কিছু, কিন্তু গতকালকে যেটা কাটা হয়েছিল ওটা নিয়ে বীজ বের করবে। তো অবশ্য গতকাল একটা ভুল হয়ে গেছে, সেটা গতকাল পানি দেওয়া একটু কম হয়ে গেছিলো, যার জন্য একটু শক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন শিল্পী এখন হাত দিয়ে কিভাবে নাড়াচাড়া করতেছে। ওটা যদি একটু নরম হতো তাহলে কিন্তু এটা কষ্টটা হতো না।
আসলে মূলত আমরা যত সবজি আপনারা দেখবেন সব কিছুই কিন্তু আমি বীজ বীজ হিসেবেই করি, কারণ আমরা সবজি বাজারে বিক্রি করার জন্য করি না। সবজি যা করি সবগুলো বীজের জন্য করা হয়। তো আজকে বেগুনটা আপনারা যেভাবে দেখতেছেন, সামনে মিষ্টি কুমড়াও দেখবেন, আরও অনেক কিছু দেখবেন, মোটামুটি যত ধরনের সবজি আছে। পাশাপাশি আমি সবজির বিজনেসটাও করি, সবজি বীজের, ওটাও দেখতে পারবেন। তো আজকে ভাবলাম যে বেগুনটা যেহেতু আমি নিজে করছি এটা দেখাই, কারণ সব কিছু নিজে করা হয় না, কিছু কিছু আছে কৃষকের মাধ্যমে করানো হয়। এই যে এদিকে শিল্পীর বীজ বের করা প্রায় শেষের দিকে, মানে অফলাইনে আরও অনেক কাজ করা হয়ে গেছে, সবগুলো তো আর ভিডিওতে আনা সম্ভব না। এই যে এটা নেওয়ার পরে এখন নেটে করে রাখবেন, এক দুই ঘন্টা পরে ওটা পানিটা বের হয়ে যাবে, এরপরে রৌদ্র দিতে হবে। আর রৌদ্র দেওয়ারও একটা নিয়ম আছে, সেটা হলো প্রথম দিন হালকা রৌদ্র দিতে হবে কিছুক্ষণ, তারপর ছায়াতে রাখবেন। অনেকে দেখা যায় গ্রামে মা চাষিরা এই বীজ সংরক্ষণ করার চেষ্টা করে, অনেক সময় বীজ নষ্ট করে ফেলে, বলে আমার বীজ গজায়নি। আসলে ওটা ওই প্রথম স্টেপেই বেশি তাপমাত্রায় দিলে বীজের ভিতরটা নষ্ট হয়ে যায়, মানে তখন তো নতুন থাকে, অত তাপমাত্রা সহ্য করতে পারে না। যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে এদিকে দেখেন শিল্পী আবার আমার বড় ছেলেটাকে গোসল করাচ্ছে, গোসল করাও হয়ে গেছে, এখন মনে হচ্ছে ভাত উঠাই দিবে, মানে সব দিকে দেখতে হয় আর কি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু।